হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে এনামুলের বাইক কিনতে। তো বাইক কেনার পর আমরা দেখাবো আপনাদের কেমন হয়েছে আর বাইকটা। তো আপনারা সবাই কমেন্টে বলবেন। তো এখন এনামুলের আমার মাঝে চিপাত নিয়ে নানাকে নিয়ে তো আমরা এখন যাচ্ছি বাইক কিনতে। নানা অনেক ভয় পাইতেছে যে কত টাকা দা বাইকটা কিনে। তো আপনারা সবাই দেখবেন নানাই কেমন করে আমাদের নানায়। তো দেখতে দেখতে আমরা এখন চলে এসে পড়ছি কানাইনগর। তো এই জায়গার থেকে একটা লোক ঢাক দিছে, তো নানা ওই জায়গায় নেমে যায়। তো এনামুলে বাইক কিনবো, তো ওই তো নামতে দিতেছে না, কয় ভাই আর তুমি টানো বাইক টানো। তো আমিও ওরা দুরা টান, এনামুলের সহ্য হইতাছে না যে ওই বাইক কিনবো, কিছু করার নাই। তারপরেও নেমে গেছে গা। এনামুলে কোন টাইমে বাইক কিনবো তার টেনশন ছাড়া খুশি টেনশন সব দিকে মিলাই জিলা। আর সবাই দেখবেন এনামুলের বাইকটা। আর এখন আমরা ডিগিচর ঘাট পাড়িয়ে গেছি গা। তো নানা উড়াদুরা দৌড়, তো এনামুলও খুশিতে দৌড়। আর ফাইনালি আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ। তো আমরা এই জায়গা থেকে বাইক কিনবো। তো দেখবেন আপনারা বাইকটা, বাইকটা যেন ঝাঁকা নাকা বাইক, আপনারা না দেখলে বুঝবেন না। আর খুশিতে আমরা অনেক তাড়াতাড়ি সামনে এসে পড়ছি। আর এই যে দেখেন আমার নানা কি সুন্দর আস্তে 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 আস্তে। আর এনামুলে তো বলতেছে চালু আসো চালু আসো। তো আমরা এখন সাইকেল কিনবো, তো সামনে যাই দেন আমরা সাইকেল কিনবো। এখন ওইটা বাইক ছিল না, তো আর সাইকেল কিনবো। তো সাইকেল কেনার জন্য এত তাড়াহুড়ো করে আসছে, দেখেন কি গরম। তো আমিও রোদ্রে এত গরম যা বলার বাইরে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সাইকেলের দোকানে, তো সাইকেল কিনবো। তো এনামুলের আর সহ্য হচ্ছে না, তো এখন যাব। দেখেন কিভাবে চেত্তাছে এনামুলে, আর চেতলো কাম হইব না, আর সাইকেল কিনতেই হইব। এই যে আমরা এখন সাইকেলের দোকানে এসে পড়ছি, তো দেখবো এই জায়গায় কি কি সাইকেল আছে। তো আমরা দেখার পর যদি পছন্দ হয় তো নেব, না হলে অন্য দোকানে দেখবো। তো এনামুলে এই জায়গায় দেখতেছে, তো ওর পছন্দ হইতাছে না, তো কি কিনবো দেখে আরেকটা দোকানের সামনে। ফাইনালি গাইস আমাদের সাইকেল পছন্দ হয়ে গেছে, তো আমরা এখন এটাই নিব। এটাই দামাদামি হচ্ছে, তো কত কোনটা নেব। তো এনামুলে এখন বসে দেখতেছে ওর থেকে কেমন লাগতেছে, তো ওর কাছে অনেক ভালো লাগছে সাইকেলটা। তো আমরা এখন এটাই নেব। দেখেন এনামুলের মুখে কত হাসি ফুটছে। আর এইদিকে কথা চলতেছে, আর এনামুলে এইদিকে পুরোই খুশি। এত বড় একটা গাড়ি কিনছি গ্যাস, তো তেরো লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনছি। তো আমাদের তো ওই রকমভাবে হাই ফাই বিরিয়ানি খাওয়া দরকার, শুধু পানি খাওয়াই দিছে। তো তেরো হাজার টাকা দামের সাইকেল কিনলে এরকমই হইব। তো আমাদের সাইকেলটা নিয়েছে হচ্ছে তেরো হাজার টাকা, তো ফাইজলামানি করছি। ফাইনালি এইদিকে আমাদের মেমো করা হচ্ছে, তো মেমো করা হবে, তো টাকা দিব, তারপরে আমাদের সাইকেলটা রেডি করা হবে। তো আপনারা সবাই দেখবেন আমার পুরো ফুল ভিডিওটা, আর কেমন হয়েছে আমাদের বাইকটা আপনারা সবাই বলে যাবেন কমেন্টে।
আর বাইক বলতেছি কারণ এটা হচ্ছে ওর জন্য বাইক। তো ও এটা সাইকেল মনে করে না, ও এটা আর ওয়ান ফাইভ মনে করে। তো আর ওয়ান ফাইভের মতো পুরো এই কালারটা, হয়তো উড়া দুরা ঘুরবো নিয়ে। আর এই যে এইদিকে আমাদের নানা টাকা দিতেছে, তো নানা টাকা দিতেছে আর আসতেছে, হাসারই কথা। তো টাকা দেওয়া হলে তো আমরা এখন সাইকেল রেডি করব, তারপর দেন আমরা রওনা হব বাড়ির উদ্দেশ্যে। আর গাইস আমার নানার সাথে কেউ দামাদামি করে পারবে না। আর এই যে দেখেন কেঁচা লাগাই স্যার এনামলে পিছিয়ে গিয়ে পানি খাইতেছে আর হাসতেছে। তো এই দেখেন আমার নানার আর বেটার কি কাহিনী গ্যাস। তো আপনারা যদিও পারেন টাকা নিয়ে আমার নানার সাথে টক্কর নিতে তো আসবেন। আর এইদিকে আমাদের সাইকেলটা রেডি করা হচ্ছে, তো আমরা সাইকেল রেডি হব, তারপর আমরা দেন এই জায়গা থেকে বাইর হব। তো দেখি সাইকেল রেডি করতে কতক্ষণ সময় লাগে। ফাইনালি আমাদের সাইকেল ডান, তো এখন আমরা চলে যাব। আর গাইস বাঙালির যত চায় তত লাগে, বাঙালি যত চায় তত লাগে। এই যে এখন সাইকেল থেকে এখন বাইক নিয়ে ব্যস্ত, বলতেছে যেন কবে যেন বাইক কিনবো, কবে যেন বাইক কিনবো। এতদিন বলছে যেন কবে সাইকেল কিনবো, আর এখন আইসে কবে যেন বাইক কিনবো কবে। এই হচ্ছে বাঙালিদের স্বভাব।